আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। খতমে তাহলিল পড়ার নিয়ম, কিভাবে খতমে তাহলিল পড়বেন, এর উপকারিতা কি, এই সম্পর্কে আলোচনা। খতমে তাহলিলের ফজিলত কি? যাবতীয় রোগ, শোক, বিপদ, আপদ, মামলা ও বিভিন্ন নেক মকসুদের উদ্দেশ্যে এই খতমের পাঠ শেষে উপকারী। মৃত ব্যক্তির উপর এই খতম পড়িলে তাহার মাগফিরাত পাওয়ার আশা রহিয়াছে। খতম শেষ হইলে পানিতে ফুঁক দিয়া রোগীকে পান করাইলে রোগী আরোগ্য হইবে ইনশাআল্লাহ। চলুন তাহলে খতমে তাহলিল পড়ার নিয়ম কি, কিভাবে আপনি খতমে তাহলিল পড়বেন এবং কোন দোয়াটি আপনি পাঠ করবেন। চলুন তাহলে সম্পূর্ণরূপে পাক পবিত্র অবস্থায় কেবলামুখী হইয়া 1,25,000 বার নিম্নের বাক্যটি পাঠ করিতে হয়। তাহলে সেই দোয়াটি কি? একদম সহজ। সেই দোয়াটি হচ্ছে এই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। খতমে তাহলিল দোয়া লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে এই দোয়াটি 1,25,000 বার পড়ার পরে আপনি যেই কোনো দোয়া করবেন, রোগ সুখের জন্য, হামলা মামলা এবং মনের নেক মাকাসুদের জন্য দোয়া করবেন, মহান আল্লাহ তাআলা তা কবুল করবেন। সুবহানাল্লাহ।